হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি যে সবার সুখের হয় এমনটা না। বৃষ্টি বৃষ্টি হচ্ছে নিয়ামত, আবার গরিবদের জন্য, অসহায়দের জন্য অনেক দুঃখ এবং কষ্টের। সো গাইস দেখুন, অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে অনেক দিন পর। ওইখানটায় ভরে গিয়েছে, আমাকে এখন ভিজতে ভিজতে যেয়ে ওইটাকে পরিষ্কার করতে হবে। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা শুক্রিয়া। দেখুন পেয়ারা গাছটা অনেক পেয়ারা ধরেছিল, সব পেয়ারাগুলো পাখিতে খেয়ে ফেলছে। যাই হোক, পাখিরা খেলেও আল্লাহ তাআলার নিকট তারা শুক্রিয়া আদায় করবে এবং আমারও সওয়াব হবে। সো গাইস, যারা গরিব অসহায় আছেন তাদের কত কষ্ট হচ্ছে বলুন তো। তারা বৃষ্টিতে ভিজে রাস্তার ফুটপাতে থাকে, তাদের থাকা জায়গার জায়গা নেই, তারা কতটা অসহায়ভাবে থাকে। আল্লাহ তাআলা সকলকে ভালোভাবে রাখার তৌফিক দান করুন, আমিন। সো গাইস, কি বলবো, আসলেই আজকে দিনটা আমার একটু খারাপ ছিল। তো দুপুরের পরে বৃষ্টি পড়ছে, আমি এখনও গোসল করিনি। দেখুন বাইরে অনেক বাতাস এবং বাতাসের জন্য কি পরিমাণের বাতাস, আলহামদুলিল্লাহ। তো এই বাতাসের জন্য গাছপালা কি পরিমাণে নড়ছে দেখতে পাচ্ছেন, অনেক জোরে জোরে নড়ছে। চলুন আপনাদেরকে দেখাই। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন কি অবস্থা এখানে, বৃষ্টির সময় এখানে আসলে অনেক খারাপ অবস্থা হয়। এবং যে এডিস মশা আছে এই আমাদের বাসায়, যেহেতু আমাদের বাসায় না, এই এলাকাটা জুড়েই শুধু গাছপালা ভর্তি, রোদ খুব কম পড়ে। তো এখানে হয় কি, এডিস মশা এবং বিভিন্ন ধরনের মশা এখানে বাসা বাঁধে। অবস্থা একদমই খারাপ, নাজেহাল। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের খারাপ অবস্থা এখানে। ও তো আসলে বলার কিছু নাই, আমি এখনো গোসল করিনি, আমি এখন গোসল করতে যাব রান্না শেষ করে। অনেক জোরে বৃষ্টি পড়ছে বলে আমি এখানে এখনো দাঁড়িয়ে আছি। এবং বৃষ্টির পানি গায়ে লাগলে গায়ে লাগলে হচ্ছে ভালো, আবার হচ্ছে ঠান্ডা লাগতে পারে। আমার যেহেতু একটু ঠান্ডার অসুবিধা আছে, তো ঠান্ডার যেহেতু অসুবিধা আছে সেজন্য ঠান্ডা লাগতে পারে। অসাধারণ জায়গা, বৃষ্টি পড়ছে। তো গাইস সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি পুরোটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।